বাজার থেকে এত দাম দিয়ে ডোনাটস কিনে না খেয়ে বাসায় কিভাবে ঝটপট ডোনাটস তৈরি করবেন আজকে শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো হে বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে ডোনাটসের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ডোনাটস বানানোর জন্য এখানে আমি নিয়েছি কুসুম গরম দুধ। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই দুধটা অল্প একটু গরম নিতে হবে। এভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন। যদি আপনার আঙ্গুলটা দুধের মধ্যে রাখতে পারেন তাহলে কিন্তু এই রকম আন্দাজ করে দুধটা নিয়ে নেবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ইস্ট, যেটা না দিলেই নয়। ডোনাটস বানানোর সময় কিন্তু ইস্ট দেওয়াই লাগবে। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। আর হে, এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কিন্তু ইস্টের পরিমাণটা বাড়িয়ে দিবেন না কখনোই। যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু ইস্টের গন্ধ থেকে যাবে, তাহলে ডোনাটসগুলো খেতে পারবেন না। তো এর জন্য এখানে পরিমাণটা বুঝে ইস্টটা ব্যবহার করবেন। তো এখন আমি এখানে 4 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই স্টেপগুলো যদি ফলো করে ডোনাটস তৈরি করেন তাহলে আপনার ডোনাটসগুলো কিন্তু পারফেক্ট হবে, আর বাজার থেকে ডোনাটস কিনে খাওয়া লাগবে না। তো এখন দেখুন, এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ডিমই দিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো এখন আমি ডিম দিয়ে একটা হ্যান্ড রেজের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন, এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভালো করে মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আপনারা ঘি অথবা বাটার গলিয়েও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা দিলেই হবে। তো এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ আটা। আর আটাটা আপনারা পরিমাণ বুঝে দিবেন, আপনারা কে কতটুকু বানাতে চান ঠিক সেই পরিমাণটা বুঝে এখানে আপনারা আটাটা ব্যবহার করবেন। তো আজকে কিন্তু আমি আটা দিয়েই ডোনাটস রেসিপিটা তৈরি করছি। আপনারা এখানে ময়দা দিয়ে যদি ডোনাটসটা বানান তাহলে কিন্তু আরও কিছু পারফেক্ট হবে ডোনাটসগুলো। তো এখন আমি এখানে পরিমাপ বুঝে আটা মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার দুধটা একটু বেশি হয়ে গিয়েছে, এর জন্য ডোটা একটু নরম হয়ে আসছে। তো সমস্যা নেই, আমি এখানে আরও কিছুটা আটা মিশিয়ে নিব, তাহলেই আমার ডোটা পারফেক্ট হবে। তো দেখুন, ডোটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব।
তো এখন আমি একটা রুটির খাটের উপর রেখে ভালো করে হাত দিয়ে স্ট্রেচ করে নিব। এভাবে স্ট্রেচ করব, আবার ফোল্ড করে নিব। এভাবে করে কিন্তু আপনারা ডোটাকে তৈরি করে নেবেন। আমি কিভাবে করছি আপনারা দেখে বুঝতে পারবেন। তো এইভাবে করে কিন্তু ডোনাটসের ডোটা তৈরি করে নিতে হয়। তো ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু ডোনাটগুলো খুবই সুন্দর হবে। তো এভাবে আমি 7 থেকে 8 ময়াম করে নিচ্ছি। তো এভাবে ভালো করে ময়াম করা হয়ে গেলে আমি এখন ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে 40 মিনিট অথবা 1 ঘন্টাও রাখতে পারেন। যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা রেখে দিবেন। আমি এখানে 30 মিনিট পর এগুলোকে বানিয়ে নিব। তো 30 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। আর যেই পাত্রে রাখবো ওই পাত্রে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে একটা গরম জায়গায় রেখে দিব যাতে ডোটা অনেকটাই ফুলে যায়। তো দেখুন 30 মিনিট পর আমি চলে আসলাম। এখন আমি ডোটাকে উঠিয়ে নিয়েছি আর ডোটা অনেকটাই ফুলে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা ডোটাকে মথে নিয়েছি। তো এখন আমি একটা রুটি বেলে নিব। তো এখন দেখুন রুটিটাকে কিছুটা বড় করে বেলতে হবে, বেশি পাতলা করা যাবে না। কিছুটা পাতলা এবং কিছুটা বড় করে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা কতটা ঠিক রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে বুঝে নেবেন। তো ডোনাট বানানোর ক্ষেত্রে কিন্তু সবসময় রুটিটা এভাবে একটু বড় করে বেলতে হয়। আর অনেক আছে রুটি না বেলেই বানানো যায়। আপনারা চাইলে রুটি না বেলেই কিন্তু হাতে এভাবে ডো নিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে এই ডোনাটগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমার কাছে এভাবে সহজ মনে হয়েছে, এর জন্য আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো এখন আমি একটা গ্লাসের সাহায্যে ডোনাট দিয়ে নিব। আর দেখুন আমি ঠিকটা দেখিয়ে দিচ্ছি কতটুকু মোটা রেখেছি। কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার অথবা যে কোনো কিছু সাহায্য কেটে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো এখানে আমি একটা রুটি থেকে 4টা ডোনাট তৈরি করব। তো এরপর আমি ডোনাটের মাঝের অংশটা কেটে নিব। তো এর জন্য আমি এখানে একটা বোতলের মুখ নিয়েছি। আপনারা যে কোনো কিছু দিয়ে এটা কেটে নিতে পারবেন, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছু দিয়েই এটা কেটে নেবেন। তো দেখুন এখন আমি ডোনাটগুলো কেটে নেওয়ার পর এরকম একটা বোতলের মুখ দিয়ে আমি কেটে নিচ্ছি। মাঝখানটা খুব সুন্দরভাবে উঠে আসছে, আপনারা দেখে বুঝে নেবেন। তো এগুলো কিন্তু নষ্ট হবে না, যেগুলো কেটে রাখবো এগুলো কিন্তু ভেজে নেওয়া যাবে। তো এখন আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোনাটগুলো কেমন হয়েছে দেখতে।
তো এখন আমি মাঝের অংশগুলো উঠিয়ে নিচ্ছি, আর এগুলো আমি ফেলে দিব না, এগুলো আমি ভেজে নিব একসাথে। তো এক সাইডে রেখে দিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় ডোনাটস রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চাদেরকে টিফিনে এই ডোনাটসটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, আর এইভাবে করে আমি সবগুলো ডোনাটস বানিয়ে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিও আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো যখন সবগুলো ডোনাটস আমার বানানো হয়ে গিয়েছে, এখন আমি ডোনাটসগুলো ভেজে নিব। তো ডোনাটসগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। তো এখন আমি তেলটা যখন অল্প গরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি ডোনাটসগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডোনাটসগুলো ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এই ডোনাটগুলো কিন্তু আপনারা যদি ময়দা দিয়ে তৈরি করেন তাহলে অনেকটাই ফুলে যাবে, আর যদি ডোটা তৈরি করে অনেকক্ষণ রেখে দেন তাহলেও কিন্তু অনেকটাই ফুলকো হবে ডোনাটগুলো। তো আমি হাতে সময় নেই, এর জন্য 30 মিনিট রেখে ডোনাটগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা ডোটা তৈরি করে রেখে দেওয়ার জন্য, এতে করে পারফেক্ট ডোনাটগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর এই ডোনাটগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদেরকে বানিয়ে দিলে তারা কিন্তু খুবই মজা করে খাবে। তো দেখুন, আমি এইভাবে করে সবগুলো ডোনাটস বানিয়ে নিব, আর আমার ইচ্ছে মতো আমি ডোনাটসগুলোকে সাজিয়ে নিব। আপনারা যেভাবে ইচ্ছে ঠিক সেভাবেই সাজিয়ে নেবেন। আমি এখানে চকলেট গানাশ দিয়ে ডোনাটসগুলো সাজিয়ে নিব। তো এটা আপনাদের নিজের ইচ্ছা মতো যে কোনো ডিজাইনে ডোনাটসগুলো সাজিয়ে নেবেন, আর যদি না সাজাতে চান তাহলে এভাবেই খেয়ে নিতে পারবেন। দেখা সৌন্দর্যের জন্য আমি ডোনাটসগুলো সাজিয়ে আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ডোনাটসগুলো দেখতে কেমন হয়েছে। দেখুন, আমি আমার মনের মতো করে একটু সাজিয়ে নিয়েছি, বেশি সাজাইনি, অল্প একটু সাজিয়েছি। এখানে আমি চকলেট গানাশ উপরে দিয়েছি, আর উপরে একটু কালারের জন্য চকলেটের চিপসগুলো দিয়েছি। তো দেখুন, এখন আমি একটা ডোনাটস ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট এবং ক্রিস্পি হয়েছে। উপরটা দেখেই বুঝতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই ইয়ামি ছিল। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।